আবারও রেল কর্তৃপক্ষের গাফিলতিতে মৃত্যু, এমনই অভিযোগ করছেন রেলের যাত্রীরা। ঘটনাটি ঘটেছে হাওড়ার ডাঁশির কাছে। গতকাল আমতা থেকে হাওড়া ট্রেন যাওয়ার সময় ডাঁশির লাইনের কাছে একটি ব্যক্তিকে রেল ধাক্কা মারে এবং সে রেল লাইনের পাশে ছিটকে পড়ে যায়। দীর্ঘক্ষণ রেল লাইনের পাশে পড়ে থাকা সত্ত্বেও রেল কর্তৃপক্ষ তাকে কোনোভাবে সাহায্য করেনি। আবারও হাওড়া থেকে আমতায় সাতটা পাঁচের লোকাল আসায় সেই যাত্রীরা, সেই সাতটা পাঁচের লোকালের যাত্রীরা সেই মানুষটিকে তোলে তুলে নিয়ে এসে বড়গাছিয়ায় নিয়ে আসে এবং বড়গাছিয়ার সঙ্গেই রেল কর্তৃপক্ষের সঙ্গে তাদের এক ধস্তাধস্তি হয়। সেই ফুটেজ amta tv দেখছেন।
ধরো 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 ধরো, আরেকজন কাউকে রেডি।
আমি ঠিক চিনতে পারছি না, বলছে ভান্ডারিতেই কাজ।
চলো ভাই, চলো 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 ভাই, চলো চলো চলো, ফাঁকা করো, ফাঁকা করো। চল ভাই, চল ভাই, ফাঁকা কর ভাই। চলো ভাই, ভাই ভাই।
এরকম নামাবার যদি চিনতে হতো, আমরা যেরকম ধরে তুলেছি সেরকম ধরে নামিয়ে দিতাম।
আরে না, বলো না।